নমস্কার বন্ধুরা, শ্রাবণীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আবারও একটা রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকে আমি আপনাদের করে দেখাবো বাড়িতে কত সহজে মসলা ধোসা বানানো হয়। তাহলে চলুন আমি কিভাবে বাড়িতে মসলা ধোসা বানাই সেটা আপনারা দেখে নিন। মসলা ধোসা বানানোর জন্য প্রথমে আমি গ্যাসটা অন করে তার মধ্যে কড়া বসিয়ে দিয়েছি। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব জল। বেশ অনেকটা পরিমাণে জল আমি এর মধ্যে দিয়ে দিলাম। এইবারে আমি এখানে দেখুন আলুগুলো ছোট ছোট করে টুকরো করে রেখেছি, সেই আলুটা আমি এর মধ্যে দিয়ে আলুটাকে আমি সেদ্ধ করে নেব। এটা হচ্ছে ধোসার যে ভিতরের পুরটা, তার জন্য আমি আলুটা কিন্তু প্রথমে সেদ্ধ করে নিতে হবে আমাকে। আলুটা আমার যতক্ষণ সেদ্ধ হচ্ছে ততক্ষণ আমি এখানে ধোসার জন্য নিয়েছি আতপ চাল। এখানে আতপ চাল আর নিয়েছি এখানে কলাইয়ের ডাল বা বিউলির ডাল। আতপ চাল আমি এখানে এক বাটি নিয়েছি আর বিউলির ডাল এখানে তার আর্ধেক, মানে আধ বাটি, সেই বাটিরই আধ বাটি নিয়েছি। এই চাল আর ডালটা আমি প্রায় জলের মধ্যে চার থেকে পাঁচ ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। আর এবার আমি জল থেকে তুলে নিয়েছি। এবার আর চালটা আর ডালটা আমি একসঙ্গে করে বেটে নেব। যতক্ষণ আমার আলুটা সেদ্ধ হবে ততক্ষণে আমি এই চাল আর ডালটাকে একটু বেটে নিতে হবে। চাল আর ডালটা আমি এখানে খুব ভালোভাবে বেটে রেখেছি। আর এর মধ্যে চাল আর ডালটার মধ্যে আমি দিয়ে দেব আন্দাজ মতো নুন। নুনটা দিয়ে খুব ভালোভাবে কিন্তু এটাকে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে ভালোভাবে এটাকে আমি একটু ফেনিয়ে নেব। খুব ভালোভাবে এইভাবে ফেনিয়ে নেব। নুন দিয়ে প্রায় দশ মিনিট মতো এটাকে আমি ফেটিয়ে নিয়েছি, ফেনিয়ে নিয়েছি। দেখুন এর ঘনত্বটা কিন্তু ঠিক এরকম হবে, আপনারা দেখে নিন, এভাবে ফোঁটা ফোঁটা পড়বে। এইবার এটাকে আমি ঢাকা দিয়ে আলাদা করে আধ ঘন্টার মতো সরিয়ে রেখে দেব। চাল আর ডাল বাটাটা আমি এখানে ঢাকা দিয়ে রেখেছি। আর অন্যদিকে আলুটা আমার সেদ্ধ হয়ে গেছে। এইবারে আলুটাকে আমি তুলে নেব। আলুটা জল থেকে তুলে নিলাম। নিয়ে এবার আলুটাকে আমাকে খুব ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। আলুটা আমার ঠান্ডা হয়ে গেছে। এইবারে আলুটাকে আমি একটা প্লেটের মধ্যে ঢেলে নেব।
প্লেটের মধ্যে ঢেলে নিয়ে আলুটাকে একটা চামচ বা হাতার সাহায্যে এইভাবে আলুটাকে কিন্তু ভেঙে ভেঙে দিতে হবে। দেখুন, এইভাবে আমি আলুটাকে ভেঙে দেব বা হাত দিয়েও কিন্তু আলুটাকে চটকে মেখে নিতে হবে। আলুটা আমি এখানে মেখে রেখে দিয়েছি। আর অন্যদিকে গ্যাসটা অন করে আবারও কড়া বসিয়ে নিয়েছি। এইবারে আমি এর মধ্যে দেব, কড়ার মধ্যে দেব দু চামচ মতো সাদা তেল। এবারে তেলটাকে আমাকে প্রথমে একটু গরম করে নিতে হবে। তেলটা আমার গরম হয়ে গেছে। এইবারে আমি প্রথমে দেব টমেটো কুচি। এখানে আমি একটা বড় সাইজের টমেটো কুচিয়ে রেখেছিলাম, সেই টমেটোটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর আমি দেব এর মধ্যে নুন, আন্দাজ মতো আমি নুনটা দিয়ে দিলাম। দিয়ে এইবারে টমেটোটাকে একটু ভাজা ভাজা করে নিতে হবে, যাতে আমি এখানে নুনটা দিয়েছি, নুনটা দেওয়ার ফলে টমেটোটা কিন্তু আমার নরম হয়ে যাবে। আর এটা কিন্তু আমার ভিতরে যে পুরটা, সেই পুরটা আমার বানানো হচ্ছে। আমি নুনটা দিয়ে একটু টমেটোটা ভাজা ভাজা করে নেব, যাতে টমেটোটা গলে যায়। টমেটোটা আমার নরম হয়ে গেছে। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব লঙ্কার গুঁড়ো হাফ চামচ মতো, আর আমি দিয়ে দেব হলুদ গুঁড়ো হাফ চামচ মতো। এবারে এই লঙ্কার হলুদটা দিয়ে আবারও আমায় খুব ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে। লঙ্কা আর হলুদটা দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব যে আলুটা আমি এখানে মেখে রেখে দিয়েছিলাম, সেই আলুটা কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেব। আলুটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার এই মশলার সঙ্গে আলুটাকে আমাকে খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে। আলুটা মশলার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব, দেখুন আমি চিনে বাদামগুলো রেখেছি, সেই চিনে বাদামগুলো এর মধ্যে দিয়ে দেব। আর আমি দিয়ে দেবো ওপর থেকে অল্প একটু ধনে পাতা কুচি। দিয়ে আবারও কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে নিলেই কিন্তু আমার ভিতরের যে পুরটা, সেই পুরটা কিন্তু রেডি হয়ে যাবে। আমি এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নিলেই পুরটা আমার রেডি হয়ে যাবে। পুরটা আমার রেডি হয়ে গেছে। এবারে আমি গ্যাসটা অফ করে দেব। অফ করে দিয়ে পুরটাকে আমাকে ঢেলে একটু ঠান্ডা করে নিতে হবে। পুরটা আমার ঠান্ডা হয়ে গেছে। আর অন্যদিকে গ্যাসটা অন করে আমি এরকম একটা চাটু বসিয়ে নিয়েছি। এইবারে আমি চাটুর মধ্যে দিয়ে দেব চাটুটা আমার হালকা গরম হয়ে গেছে। চাটুর মধ্যে আমি অল্প সামান্য একটু তেল ব্রাশ করে দেব। তেলটা ব্রাশ করে দিলাম। দিয়ে এবার একটা পরিষ্কার কাপড় দিয়ে তেলটাকে আমার এইভাবে মুছে দেব। মুছে দিয়ে এইবারে অল্প একটু জলের ছিটা দিয়ে দেব। দিয়ে যে ব্যাটারটা আমি এখানে বানিয়ে আধ ঘন্টা রেস্টে রেখে দিয়েছিলাম, সেই ব্যাটারটা এবার আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে এইভাবে গোল করে ধোসাটা আমায় বানিয়ে নিতে হবে। ব্যাটারটা দিয়ে একটু টেনে যাবে, তখন আমি এর মধ্যে দিয়ে দেব অল্প সামান্য একটু সাদা তেল। সাদা তেল দিয়ে এবার সাদা তেলটাকে আমার চারিদিকে এইভাবে একটু মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নিয়ে এবারে আমি এর মধ্যে দিয়ে দেব পুরটা। যে পুরটা আমি এখানে বানিয়ে রেখেছিলাম সেই পুরটা আমি কিন্তু এর মধ্যে দিয়ে দেব। এইভাবে চারিদিকে কিন্তু পুরটা আমায় দিয়ে দিতে হবে। পুরটা আমি ভালোভাবে লাগিয়ে দিয়েছি। এইবারে আস্তে আস্তে এই ধারগুলো আমি তুলে নেব। এইভাবে তুলে নিয়ে জাস্ট এইভাবে মুড়ে দিলেই কিন্তু আমার ধোসা রেডি হয়ে যাবে। দেখুন কত সুন্দর ধোসাটা তৈরি হয়ে গেছে। এইবারে আমি এটাকে তুলে রেখে দেব। আর যেভাবে এই ধোসাটা ভাজলাম সেইভাবেই কিন্তু প্রত্যেকটা ধোসা আমি বানিয়ে নেব। ধোসা আমার তৈরি হয়ে গেছে। এটা আমি সুন্দরভাবে সাজিয়ে পরিবেশন করে দিয়েছি। আর দেখলেই দেখলেন আপনারা কত সহজে বাড়িতে দোকানের মতো একদম ধোসা তৈরি হয়ে গেল। আমার চাটুটা ছোট বলে ধোসাটা হয়তো ছোট হয়েছে, কিন্তু স্বাদে কিন্তু দোকানের থেকে কোনো অংশে কম হয়নি। আর এই ভিডিওটা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলকে। আজ এই পর্যন্ত, নমস্কার।